বালখ শহরের এক সম্ভ্রান্ত আলাভি সৈয়দ পরিবার বাস করত, যা শুনলে আপনার গা শিউরে উঠবে, কেননা এমন কাহিনী হয়তো আপনি কখনো শুনেননি। যারা ছিল হজরত নবী মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বা পরিবার। পরিবারের কর্তা মারা যাওয়ার পর তার স্ত্রী এবং কন্যারা চরম দরিদ্রই পড়ে যান। শত্রুদের উপহাস ও অপমানের ভয়ে বিধবা নারীটি মেয়েদের নিয়ে এক শহরে চলে আসেন। সময়টা ছিল কনকনে শীতকাল, যখন ঠান্ডায় হাড় কাঁপে। তিনি মেয়েদের একটি মসজিদে রেখে খাবারের সন্ধানে বের হন। শহরে তিনি দুটি সমাবেশ দেখতে পান, একটি একজন প্রখ্যাত মুসলিম শাইখের আর অন্যটি একজন অগ্নি পূজক। প্রথমে তিনি মুসলিম শাইখের কাছে গিয়ে নিজের দুর্দশার কথা বললেন এবং বললেন, আমি আলাবি, আমি নবীজির বংশধর, আমার এতিম মেয়েদের জন্য আজকের রাতের খাবার চাই। শায়েখটি বললেন, তুমি যে আলাবি বংশের তার প্রমাণ কি? প্রমাণ নিয়ে এসো। নারীটি বললেন, আমি এ শহরে নতুন, এখানে কেউ আমাকে চেনে না। কিন্তু মুসলিম শায়েখটি প্রমাণের অভাবে সাহায্য করতে অস্বীকার করে দিলেন। হতাশ হয়ে নারীটি অগ্নি পূজক সর্দারের কাছে চলে গেলেন। তিনি নিজের পরিচয় দিলেন এবং মুসলিম শায়েখের আচরণের কথাও বললেন। অগ্নিপূজকটি ততক্ষণাৎ তার পরিবারের নারীদের পাঠালেন। তারা মসজিদ থেকে মেয়েদের সম্মানের সাথে তাদের বাড়িতে নিয়ে এলেন। তাদের উত্তম খাবার খাওয়ানো হলো, দামি পোশাকও পরানো হলো এবং তারা আরামে রাত কাটালো। সেই রাতে মুসলিম শায়েখটি স্বপ্নে দেখলেন যে কিয়ামত হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর ঝান্ডা উড়ছে। তিনি জান্নাতে একটি বিশাল সবুজ প্রাসাদ দেখলেন। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই প্রাসাদটি কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মুসলিম তাওহীদবাদীর জন্য। শায়েখটি বললেন, আমি তো মুসলিম তাওহীদবাদী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে মুসলিম তার প্রমাণ নিয়ে এসো। শায়েখটি হতভম্ব হয়ে গেলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সেই আলাভি নারী তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি তার কাছে প্রমাণ চেয়েছিলে, এখন তুমিও প্রমাণ দাও। শায়েখটি কাঁদতে কাঁদতে ঘুম থেকে জেগে উঠলেন। তিনি পাগলের মতো নারীকে খুঁজতে বের হলেন। জানতে পারলেন যে তারা অগ্নি পূজকের বাড়িতে আছে।
তিনি সেখানে গিয়ে অগ্নি পূজককে বললেন, সেই নারী কোথায়? অগ্নি পূজক বললেন, আমার ঘরে। শায়েখটি বললেন, আমি তাদের নিতে এসেছি, তুমি এক হাজার দিনার নাও এবং তাদেরকে আমাকে দিয়ে দাও। অগ্নি পূজক বললেন, অসম্ভব, তাদের বরকতে আমি ধন্য হয়েছি। শায়েখটি জোর করে বললেন, না, দিতেই হবে। তখন অগ্নিপূজক বললেন, শোনো, তুমি যে প্রসাদের স্বপ্ন দেখেছ সেটা আমার জন্য তৈরি হয়েছে। তুমি তোমার ইসলাম নিয়ে বড়াই করছো। আল্লাহর কসম, গত রাতে আমি এবং আমার পরিবারের সবাই সেই নারীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছি। তুমি যে স্বপ্ন দেখেছ আমিও ঠিক সেই স্বপ্ন দেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করেছেন, আলাবি নারী কি তোমার ঘরে? আমি বলেছিলাম হ্যাঁ। নবীজি বলেছেন, সেই প্রসাদ তোমার জন্য এবং তোমার পরিবারের জন্য। শিক্ষা এখানেই যে এই কাহিনী থেকে আমাদের শেখা, সত্যিকারের ঈমান ও মানবতা ধর্মের নামে কঠোরতা বা প্রমাণের দাবি চেয়ে বড়। নবীজির বংশধরদের আহলে বায়েত সম্মান করা এবং দরিদ্র দুঃখীকে সাহায্য করা ইসলামের মূল শিক্ষা। একজন অমুসলিমের মানবিকতা মুসলিম নামধারী কঠোরতাকে ছাড়িয়ে যেতে পারে এবং আল্লাহর রহমত সেই ব্যক্তির প্রতি বর্ষিত হয় যে সত্যিকারের দয়া ও উদারতা দেখায়। আলহামদুলিল্লাহ।